নমস্কার। প্রতিদিনের মতো আমাদের Positive বার্তা ও হেলথ হাব সংক্রান্ত আমাদের যে ক্যুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, আজ শান্তিনিকেতন মেডিকেল কলেজের পক্ষ থেকে আমরা এই ক্যুইজ প্রতিযোগিতা শুরু করতে চলেছি। আজকে আমরা প্রথমেই যে প্রশ্নগুলি করে নেব, আজকের প্রথম প্রশ্ন হলো, আরবিআই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান গভর্নরের নাম কি? R B I Reserve Bank of India এর গভর্নরের নাম কি? হ্যাঁ বলো।
শক্তিকান্ত দাস।
একদম সঠিক উত্তর শক্তিকান্ত দাস। জোরে হাততালি। এসো, পুরস্কারটি দেওয়ার জন্য আমি স্যারকে অনুরোধ করছি, স্যার আসুন। জোরে হাততালি। এর পরের প্রশ্ন, বিশ্ব মৃত্তিকা দিবস ওয়ার্ল্ড সোয়েল ডে কবে পালন করা হয়? মৃত্তিকা মানে মাটি, বিশ্ব মাটি দিবস কবে পালন করা হয়? খুব সহজ, কেউ পারবে না? খুব সহজ, বলুন কে পারবে? হ্যাঁ স্যার বলুন।
Fifth December.
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আসুন স্যার, স্যারকে পুরস্কার দেওয়ার জন্য আমি সুচন্দ্রা ম্যামকে অনুরোধ করছি। আজ বিশ্ব মৃত্তিকা দিবস, জোরে হাততালি। এর পরের প্রশ্ন, মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? কে? হ্যাঁ বলুন।
Homo sapiens sapiens.
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আসুন, পুরস্কারটি দেওয়ার জন্য আমি নাসরিন ম্যামকে অনুরোধ করছি। জোরে হাততালি। এরপরের প্রশ্ন, জলের রাসায়নিক সংকেত কি? জলের রাসায়নিক সংকেত কি? কেউ পারবে না পিছন থেকে? হ্যাঁ ম্যাম বলুন। একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আসুন, পুরস্কারটি দেওয়ার জন্য আমি স্যারকে অনুরোধ করছি।
এরপরের প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার, তা আমি অর্জন করবই, উক্তিটি কার? স্বরাজ আমার জন্মগত অধিকার, তা আমি অর্জন করবই, উক্তিটা কার? হ্যাঁ বলো।
বাল গঙ্গাধর তিলক।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। এসো, পুরস্কারটি দেবার জন্য আমি স্যারকে অনুরোধ করছি। জোরে হাততালি। এর পরের প্রশ্ন, মহাভারত অনুসারে নকুল ও সহদেবের মায়ের নাম কি? আর কেউ? হ্যাঁ ম্যাম বলুন। একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আসুন ম্যাম, ম্যামকে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি দুর্গা ম্যামকে অনুরোধ করছি। জোরে হাততালি। এরপরের প্রশ্ন, ভারতের সংবিধানের রচয়িতা কে? কে ভারতের সংবিধান তৈরি করেছিলেন? আর কেউ না? হ্যাঁ ম্যাম বলুন।
ডক্টর ভীমরাও আম্বেদকর।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। আসুন ম্যাম, ম্যামকে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি ম্যামকে অনুরোধ করছি। ম্যাম আসুন। আপনি জোরে হাততালি। এরপরের প্রশ্ন, নীল বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? কোন চাষের সঙ্গে যুক্ত? একটা চাষের সঙ্গে যুক্ত নীল বিপ্লব। হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ না, দুধ নয়, দুধ নয়, না তুতে নয়। নীল বিপ্লব কোন চাষের সঙ্গে যুক্ত? কে বললো? হ্যাঁ জোরে। মৎস্য চাষের সঙ্গে যুক্ত, জোরে হাততালি। আসুন স্যার, স্যারকে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি ফার্মাসিস্ট স্যারকে অনুরোধ করি। স্যার আসুন, জোরে হাততালি। এরপরে প্রশ্ন, প্রাপ্তবয়স্ক মানুষের সাধারণ রক্তচাপ কত? হ্যাঁ স্যার বলুন। একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আসুন স্যারকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি স্যারকে অনুরোধ করছি।
জোরে হাততালি। এরপরের প্রশ্ন, প্রথম কোন দেশ কোভিড নাইন্টিনের ভ্যাকসিন আবিষ্কার করেন? প্রথম কোন দেশ কোভিড নাইন্টিনের ভ্যাকসিন আবিষ্কার করেন? আর কেউ? কেউ পারবে না? হ্যাঁ বলো।
রাশিয়া।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি, রাশিয়া। এসো, পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি তুহিনা ম্যামকে অনুরোধ করছি। জোরে হাততালি। এরপরের প্রশ্ন, কে প্রথম পৃথিবীতে বাসন্তী দুর্গাপূজার প্রচলন করেন? পূজা করেন, প্রচলন নয়, পূজা করেন। কে প্রথম বাসন্তী দুর্গাপূজা করেন পৃথিবীতে? কেউ পারবে না? হ্যাঁ ম্যাম বলুন। না। হ্যাঁ বলুন। না, রাবণ না, রাম না, রাম তো অকাল বোধন করেছিলেন। কেউ পারবে না? বলে দেবো? মহারাজ সুরথ, সুরথ প্রথম দুর্গাপূজা চালন করেছিলেন। এরপরে আমি তিনটে হিন্টস দেবো, এক একটা লাইন বলবো, তারপরে বলতে হবে যে উনি কে। প্রথম হিন্টস হচ্ছে আমি একজন দেশপ্রেমিক হিসেবে পরিচিত। দ্বিতীয় হিন্টস হচ্ছে আমার নাম অহিংস অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত। লাস্ট হিন্টস হচ্ছে আমার নামে ভারতবর্ষের একটি রাজ্যের রাজধানী আছে। হ্যাঁ ম্যাম প্রথম হাত তুলেছেন, ম্যাম বলুন। একদম সঠিক উত্তর, জোরে হাততালি, মহাত্মা গান্ধী। আসুন, পুরস্কারটি দেওয়ার জন্য আমি স্যারকে অনুরোধ করছি, স্যার আসুন। জোরে হাততালি। এরপরের প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ বৃষ্টিপাত কোথায় হয়? আর কেউ? আর কেউ? হ্যাঁ বলো।
আমি।
না, পিছনে।
মেঘালয় মৌসিনরামে।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আসুন, পুরস্কারটি দেওয়ার জন্য আমি সুচন্দ্রা ম্যামকে অনুরোধ করছি।
জোরে হাততালি। এর পরের প্রশ্ন, বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? কোন জায়গাকে বাংলার অক্সফোর্ড বলা হয়? আর কেউ? কেউ পারবে না? হ্যাঁ, তুমি বলতে পারবে? হ্যাঁ বলো।
নবদ্বীপ।
একদম সঠিক উত্তর, নবদ্বীপ বাংলার অক্সফোর্ড। জোরে হাততালি। এসো, পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি স্যারকে অনুরোধ করছি। এরপরের প্রশ্ন, the god of cricket কাকে বলা হয়? The god of cricket, ক্রিকেটের ঈশ্বর। হ্যাঁ বলো, পিছনে বলো। আকাশ। একদম সঠিক উত্তর, জোরে হাততালি। এসো, পুরস্কারটি দেওয়ার জন্য আমি সুবৃত্ত স্যারকে অনুরোধ করছি। এরপরের প্রশ্ন, ফিফা ফুটবল বিশ্বকাপ দু হাজার বাইশ কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? হ্যাঁ বলো। একদম সঠিক উত্তর, জোরে হাততালি। পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি সুজয় স্যারকে অনুরোধ করছি। এরপরের প্রশ্ন, বর্তমান ভারতের রাজ্যসভার সভাপতিত্ব করেন কে? পদ এবং তার নাম। রাজ্যসভার সভাপতি কে? কেউ পারবে না? হ্যাঁ, নামটা? একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আসুন স্যার, স্যারকে পুরস্কার দেওয়ার জন্য আমি দুর্গা ম্যামকে অনুরোধ করছি। আসুন। এরপরে প্রশ্ন, বাটুল the great এর স্রষ্টা কে? আর কেউ? বাটুল the great এর স্রষ্টা কে? পারবে? হ্যাঁ, একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আসুন ম্যাম, পুরস্কারটি দেওয়ার জন্য আমি পলাশ স্যারকে অনুরোধ করছি।
জোরে হাততালি। এরপরের প্রশ্ন, সোনার কেল্লা সিনেমার লেখক ও পরিচালক কে? সোনার কেল্লা সিনেমার লেখক ও পরিচালক কে? কেউ পারবে না? হ্যাঁ, সত্যজিৎ রায়। জোরে হাততালি। আসুন স্যার, স্যারকে পুরস্কার দেওয়ার জন্য আমি ম্যামকে অনুরোধ করছি, আসুন ম্যাম। জোরে হাততালি। এরপরের প্রশ্ন, ভারতের প্রথম এআই চালিত মেট্রো কোন শহরে চালু হয়? আর কেউ? পিছনে কেউ পারবে না? হ্যাঁ ম্যাম বলুন। না, এআই চালিত মেট্রো কলকাতায় নয়। না, ব্যাঙ্গালোর নয়। সব বলে দিলে তো এক একটা করে শহর হয়েই গেল। আচ্ছা, কোশ্চেন ক্যান্সেল করে দিচ্ছি। দিল্লি, দিল্লি। একটা একটা হলে গেলে তো হয়েই গেল একটা করে। এরপরের প্রশ্ন করছি, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন এবং কোন রাজ্যের ছিলেন? কেউ পারবে না পিছনে? হ্যাঁ স্যার বলুন। আপনারা সামনে কেউ পারবেন না তো? হ্যাঁ বলুন। সরোজিনী নাইডু না, হ্যাঁ সরোজিনী নাইডু মানে কোন রাজ্যে ছিলেন? একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আসুন স্যারকে পুরস্কার দেওয়ার জন্য আমি স্যারকে অনুরোধ করছি, স্যার আসুন। সরোজিনী নাইডু ছিলেন ভারতবর্ষের প্রথম মহিলা রাজ্যপাল উত্তরপ্রদেশের, জোরে হাততালি। এবং সেই রাজ্যেই প্রথম ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালনী। আজকের শেষ প্রশ্ন, দাদা ঠাকুর কার ছদ্মনাম? আর কেউ? কেউ পারবে? আর কেউ পিছনে? হ্যাঁ বলো, তুমি বলো।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। এসো, পুরস্কারটি দেওয়ার জন্য আমি স্যারকে অনুরোধ করছি।
অফ করাই আছে।
জোরে হাততালি। এই প্রশ্নোত্তরের মধ্যে দিয়ে আজকে আমাদের Positive বার্তা ও হেলথ হাবের যে ক্যুইজ প্রতিযোগিতা তা এখানেই আমাদের শেষ হলো। আমরা সকলেই চাইবো আমাদের ভেতরের যে পজিটিভ পজিটিভিটি যেটা আছে সেটাকে জাগিয়ে তুলে এই পজিটিভ কর্মকাণ্ড যা যা হচ্ছে সেগুলোকে নিয়ে আমাদের পরবর্তী জীবনে এগিয়ে যাওয়ার জন্য। যাই হোক, সবাই খুব ভালো থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করব।